ইতিহাসের লুকোচুরি।
ফোর্থ ইয়ারে আমাদের একটা কোর্স ছিল
হিস্টোরি অফ ইকোনমিক থট নামে। মূলত একেবারে শুরু থেকে ইকোনমিক্সের ইতিহাস পড়ছিলাম আমরা। শুরু হয়েছিল সেই খ্রিস্টপূর্ব সময় থেকে, একেবারে এরিস্টটল, প্লেটোর আমল থেকে। ম্যাডাম পড়াতে পড়াতে পাঁচশো খ্রিস্টাব্দের দিকে এসে এক লাফে সতেরোশো খ্রিস্টাব্দে চলে গেলেন। মূলত তিনি ইচ্ছে করে এমনটা করেননি, যে বইটা পড়াচ্ছিলেন সেখানে এভাবেই আছে। মাঝখানের সময়টা কোথায় গেল জানতে চাওয়া হলে তিনি উত্তর দিলেন, আসলে এই সময়টাতে ইকোনমিক্সে তেমন কোন পরিবর্তন হয়নি। স্যারদের আহু পর্যন্ত খাতায় নোট করে রাখা আতেলরা হয়তো এটাই নোট করে রেখেছিল। আমি পাশের ভালো সিজিপিএধারী বন্ধুকে জিজ্ঞেস করলাম, কি রে, এমনিতে তো অবেক প্রশ্ন করিস, এখন কিছু বলছিস না যে, মাঝের এই সময়টা কই গেল? সে বেশ বিজ্ঞের মতো উত্তর দিল, আসলে এই সময়টা হচ্ছে ডার্ক পিরিয়ড, তাই লেখক এই পার্টটা আলোচনা করেননি। মনটাই খারাপ হয়ে গেল। মুসলিম ঘরের বাচ্চাদের ফার্মের মুরগির মতো একটা প্রজন্ম গড়ে ইতিহাস সম্পর্কে কিছুই জানে না।
উঠছে যারা তাদের
বিশ পঁচিশ বছর আগের কিছু নোংরামি আর মূর্তি পূজাকে এদের হাজার বছরের ঐতিহ্য বলে শেখানো হয়, আর তারা তার তালে নাচতে থাকে। আমার খুব ইচ্ছে করছিল জন জন ডেকে ডেকে বলি, তোমাদের এই বইটি যে লিখেছে সেই কাফেরের বাচ্চা ইচ্ছে করেই তোমাদের ইতিহাসটুকু বাদ দিয়েছে। কারণ এই সময়টাতে মুসলিমরা পুরো বিশ্ব শাসন করেছে, অর্থনীতি সোনালী সময় গেছে এই সময়টাতে, মুদ্রাস্ফীতি ছিল না, এই সময়ে কোটি কোটি ডলার আত্মসাৎ হয়নি, সম্পদের অসম বটন ছিল না, এই সময়ে শোষক আর শোষিত বলে কিছু ছিল না, এই সময়ে জালিম আর মুজলুম বলে কিছু ছিল না, এই সময়ে নিরাপত্তা ছিল, ন্যায় বিচার ছিল।
এই সময়ে এই সময়ে হ্যাঁ, তোমাদের
এই ডার্ক পিরিয়ডে উমার ইবনুল খত্তাব রাহ ছিল, যিনি বলেছিলেন, ফোরাত নদীর তীরে একটি কুকুরও যদি চর্মরোগের মলমের অভাবে কষ্ট পায়, আমি উমারকে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
এর মতো নেতা
যিনি রাত্রির বেলা ঘুরে ঘুরে দেখতেন তার অধীনে উম্মাহর অবস্থা কেমন যাচ্ছে, যিনি এক বাড়িতে উপোস থাকা আল্লাহর বান্দাদের দেখে কাঁদতে কাঁদতে বায়তুল মাল থেকে নিজের কাঁধে আটার বস্তা বহন করে নিয়ে গেছেন, নিজে তাদের রুটি বানিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে তবেই ঘরে ফিরেছেন। কোন খাবারের দাম বেড়ে যাওয়ায় যদি সবাই সেটা কিনে খেতে না পারত তখন উমারও সেটা খেতেন না যতক্ষণ না সবাই সেটা কিনে খেতে পাওয়ার অবস্থায় না পৌঁছায়।
মতো
এই সময়ে আবু উবাইদা ইবনুল জাররার রাহ মতো মানুষ রাষ্ট্রীয় দায়িত্বে ছিলেন। সিরিয়ার ওয়ালি থাকা অবস্থায় একবার খলিফা উমারের কাছে তার বিরুদ্ধে সেখানকার লোকেরা অভিযোগ করল, তাদের আমির মাসে একদিন তাদের সামনে আসেন না।
তার কারণ জিজ্ঞেস করা হলে আবু উবাইদা বলেছিলেন, তার একটি মাত্র জামা। মাসের এই দিনে তিনি তার জামাটি ধুয়ে দেন, সেটি শুকাতে দেরি হয় বলে তিনি এই দিন মানুষের সামনে আসতে পারেন না। তার জবাব শুনে উমার রাহ অঝরে কেঁদেছিলেন। হ্যাঁ, এই সময়ে জনগণের সম্পদ মেরে খাওয়ার মতো হায়নারা ছিল না। এই সময়ে সবচেয়ে নিরাপদ জায়গায় থেকেও তনুরা ধর্ষিত হয়নি। বরং উমারের আমলে নিরাপত্তা অবস্থা এমন ছিল, কোন সুন্দরী রমণীয় যদি সজ্জিত হয়ে মাঝরাতের রাস্তা দিয়ে একাকী হেঁটে যেত তার মনেও আল্লাহ এবং পশু পাখির ভয় ছাড়া আর কোন ভয় ছিল না। এক মুসলিম বোনের হিজাব ধরে টান দেওয়ায় তার ইজ্জতের সম্মানে পুরো মুসলিম সেনাবাহিনী পাঠিয়ে দেওয়া হয়েছিল। এই সময়ে সালাউদ্দিন আল আইয়ুবীর মতো মানুষরা ছিল যিনি কোনোদিন হাসতেন না। তার কারণ জিজ্ঞেস করা হলে তিনি বলতেন, কি করে আমি হাসতে পারি যখন জেরুজালেম এখনও ইহুদিদের দখলে। এই সময়ে মুসলিমরা আন্দালুসের শাসন করেছে, জেনে নিও কেমন ছিল সেই গৌরবোজ্জ্বল সময়গুলো। আফসোস আমাদের জন্য, আমাদের এই প্রজন্মের জন্য যারা তাদের ইতিহাসের ছিটেফোঁটাও জানে না। যাদেরকে স্কুলের বইতে পড়ানো হয় উমার রাহ গণতন্ত্রমনা ছিলেন, যাদেরকে সুচিত্রা সেনের জীবনী পড়ানো হয়, হুমায়ুন আজাদের আবর্জনা গিলানো হয়, প্রশ্নপত্রে সানি লিওনের প্রসঙ্গ থাকে। আমাদের প্রজন্মকে তাদের গৌরবময় ইতিহাসের পাঠ দেওয়া আপনার আমার দায়িত্ব। তাদের উপর একটু রহম করুন, তাদেরকে এভাবে মেরুদণ্ডহীন নখদর্পহীনভাবে বড় হওয়া থেকে হেফাজত করুন। উমার ইবনুল খত্তাব ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং একজন মহান ইসলামী নেতার অন্যতম উদাহরণ। তার জীবনীতে এমন অনেক অধ্যায় রয়েছে যা ইতিহাসের গভীরে লুকিয়ে আছে, কিন্তু সেগুলো থেকে অনেক মূল্যবান শিক্ষা নেওয়া যায়। এখানে তার জীবনের কিছু উল্লেখযোগ্য দিক ও ঘটনাগুলো তুলে ধরা হলো। খলিফা হওয়ার আগে উমার ইসলামের পূর্বে এক কঠোর প্রকৃতির মানুষ ছিলেন। তিনি প্রথম দিকে ইসলাম গ্রহণের বিরুদ্ধে ছিলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরোধিতা করতেন। তবে তার বোন ও দুলাভাইয়ের ইসলাম গ্রহণ এবং কুরআনের আয়াত শোনার পর তিনি ইসলামের প্রতি আকৃষ্ট হন এবং ইসলামের পক্ষে শক্তিশালী রক্ষক হয়ে ওঠেন। ইসলাম গ্রহণ। উমার এর ইসলাম গ্রহণ ছিল ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বাক। তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন মুসলমানরা প্রকাশ্যে নামাজ পড়তে শুরু করে এবং ইসলামের প্রচার আরও শক্তিশালী হয়। খিলাফত এবং ন্যায় বিচার। উমার ইবনুল খত্তাব এর খিলাফতের সময়কাল ছিল ইসলামের সোনালী যুগের অন্যতম অংশ। তিনি তার শাসনকালে ন্যায় বিচার, অর্থনীতি এবং সামাজিক সুবিচারের জন্য পরিচিত ছিলেন। তার সময়ে প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠা হয়, মুসলিম সাম্রাজ্য ব্যাপকভাবে বিস্তৃত হয়।
সাধারণ মানুষের জন্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা হয়। ক্ষুধার্ত ও গরিবদের জন্য খাদ্য বিতরণ ব্যবস্থা চালু হয়। ব্যক্তিগত জীবন এবং নম্রতা। উমার নিজের জীবনে অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন। তিনি একজন খলিফা হয়েও নিজ হাতে কাজ করতেন,
নিজের পরিবারের জন্য
আলাদা সুবিধা গ্রহণ করতেন না এবং সবসময় সাধারণ মানুষের সুখ দুঃখ ভাগাভাগি করতেন। মৃত্যু এবং শিক্ষা। ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে এক মাগরিবের নামাজে উমার কে আক্রমণ করে এক মজলুম দাস, যার ফলে তিনি শাহাদাত বরণ করেন। তার মৃত্যুর পরে তিনি ইসলামের শাসন ব্যবস্থা এবং ন্যায় বিচারের এক উদাহরণ রেখে যান, যা পরবর্তী খলিফাদের জন্য আদর্শ হয়ে দাঁড়ায়। উমার এর জীবন থেকে শিক্ষা। উমার ইবনুল খত্তাব রাহ এর জীবন আমাদের শিখায় কিভাবে দৃঢ় নেতৃত্ব, ন্যায় বিচার এবং আল্লাহর পথে অবিচল থাকা জীবনে এবং সমাজে শান্তি ও উন্নতি আনতে পারে। পাঁচশো খ্রিস্টাব্দের সময়ে ইসলামের ইতিহাস শুরু হয়নি, কারণ ইসলামের আনুষ্ঠানিক সূচনা হয় ছয়শো দশ খ্রিস্টাব্দে, যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর প্রথম ওহী নাজিল হয়। তবে পাঁচশো খ্রিস্টাব্দে আরব উপদ্বীপে বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, যা পরবর্তীতে ইসলামের আগমনের পটভূমি তৈরি করে। এই সময়টি প্রাক ইসলামিক যুগ, জাহিলিয়া যুগ নামে পরিচিত। এখানে কিছু ঐতিহাসিক প্রেক্ষাপট দেওয়া হল। পাঁচশো খ্রিস্টাব্দের আরব উপদ্বীপের পরিস্থিতি। এক। জাহিলিয়া যুগ। এটি ছিল অজ্ঞতার যুগ, যখন আরব সমাজে নৈতিক অবক্ষয়, উপজাতীয় বিভক্তি এবং পৌত্তলিকতা প্রচলিত ছিল। কাবা শরীফের শত শত মূর্তি স্থাপন করা ছিল এবং অধিকাংশ আরব জাতি পৌত্তলিক ছিল। দুই। অর্থনৈতিক ও সামাজিক অবস্থা। মক্কা ছিল একটি বাণিজ্যিক কেন্দ্র এবং কারাভান ব্যবসার গুরুত্বপূর্ণ স্থান। আরব সমাজে উপজাতীয় প্রথা এবং গোষ্ঠীগত সংঘর্ষ প্রচলিত ছিল। শক্তিশালী গোষ্ঠীগুলোর দ্বারা দুর্বলদের শোষণ করা হতো। নারীদের অবস্থা খুবই শোচনীয় ছিল এবং কন্যা সন্তান জন্মানোর পর অনেক সময় তাদের জীবন্ত পুঁতে ফেলা হতো। তিন। ধর্মীয় অবস্থা। আরব উপদ্বীপে পৌত্তলিকতার পাশাপাশি কিছু মানুষ একেশ্বরবাদে বিশ্বাস করতেন, যাদের বলা হতো হানিফ। ইহুদি ও খ্রিস্টান ধর্মের অনুসারীরাও কিছু এলাকায়, যেমন ইয়েমেন ও নাজরান, বাস করতেন। ইয়েমেন তখন আব্রাহা নামে একজন খ্রিস্টান রাজা দ্বারা শাসিত ছিল, যিনি কাবা ধ্বংস করতে চেয়েছিলেন। ঘটনাটি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমুলফিল এর সময় ঘটেছিল। চার। হস্তলিপি ও সাহিত্য। আরবরা সাহিত্যে খুব দক্ষ ছিল। এই সময়ে আরবি কবিতা এবং সাহিত্যের উত্থান ঘটে, যা পরবর্তীতে কুরআন বুঝতে এবং এর সৌন্দর্য অনুধাবন করতে ভূমিকা রেখেছে। পাঁচশো খ্রিস্টাব্দের মুসলিম প্রেক্ষাপট নেই কেন? ইসলামের আনুষ্ঠানিক ইতিহাস শুরু হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ পর।
তাই পাঁচশো খ্রিস্টাব্দে কোনো মুসলিম ঘটনা ঘটেনি। তবে এই সময়ের সামাজিক, অর্থনৈতিক এবং ধর্মীয় অবস্থা ইসলামের জন্য একটি প্রেক্ষাপট তৈরি করে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে। আপনার যদি কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে বা আরও বিস্তারিত জানতে চান, তবে জানাতে পারেন।